এই বইটা আমরা আজকে আনুষ্ঠানিক উদ্বোধন করলাম, কিন্তু সবকটা কপি আমরা এখনো অবধি প্রস্তুত করতে পারিনি। আমাদের কাছে বইটা থাকবে, আপনারা যারা এই বইটা সংগ্রহ করতে চান তারা আমাদের লাইব্রেরিতে এসে এটি সংগ্রহ করতে পারেন।
কম হবে, এই পিরিয়ডিক টেবিলে চোখ বোলালে কিন্তু বোঝা যাবে। আচ্ছা, ধরা যাক আমরা এখন যে এইগুলো করি, যে এই lithium lithium ion lithium ion battery আমরা সর্বত্র শুনে বা শুনছি যে লিথিয়াম আয়ন ব্যাটারি। এখন যদি লিথিয়ামটা পাওয়া খুব ডিফিকাল্ট, এখন ধরা যাক লিথিয়ামের বদলে যদি কেউ সোডিয়াম দিয়ে করতে পারে, তো ইমিডিয়েট চয়েসটা লিথিয়াম হবে না বেরিলিয়াম হবে না ম্যাগনেসিয়াম হবে না সোডিয়াম হবে, এটা কিন্তু পিরিয়ডিক টেবিলে কোন গ্রুপে আছে এটা দেখে কিন্তু আমরা বুঝতে পারি। তার মানে আমাদের একটা এটা মোরাললেস একটা গাইডলাইন, এবং সেই গাইডলাইনটা না থাকলে আমরা মানে কিছুই প্রায় করতে পারতাম না কেমিস্ট্রি, সেটা এটা থেকে বোঝা যায়। এবং পরবর্তীকালে এই পিরিয়ডিক টেবিল রিভাইজ হতে হতে গেছে মেন্ডেলিভ পিরিয়ডিক টেবিল থেকে, এবং এটা আলটিমেটলি ফিজিক্সের সাথে কানেক্টেড হয়েছে থ্রু পাউলি এক্সক্লুশন প্রিন্সিপাল বলে, যে পাউলি একজন বড় খুব বড় ফিজিসিস্ট ছিলেন, তিনি কিন্তু একটা মানে যে ধরনের ফিজিসিস্ট সেখানে এক্সক্লুশন প্রিন্সিপাল থেকে এইটাকে জাস্টিফাই করা যায় যে এইরকম একটা স্ট্রাকচার হতে পারে।